আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা পঞ্চম শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা আরো চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তেইশ নম্বর অঙ্কে বলেছে লিল্লাহ বোর্ডিং এ সাতশো বিশ জন ছাত্র আছে, টোটাল ছাত্র সংখ্যা হচ্ছে সাতশো বিশ। প্রত্যেকের মাসিক তিরিশ কেজি চালের প্রয়োজন হয়, তার মানে এক মাসে তাদের তিরিশ কেজি চালের প্রয়োজন হয়। এক কেজি চালের মূল্য দেওয়া আছে তেরো টাকা, তাহলে তাদের সকলের জন্য কত কেজির চালের কত টাকার প্রয়োজন হবে, অর্থাৎ এই চালগুলো কিনতে কত টাকার প্রয়োজন হবে। একটু আস্তে আস্তে সমাধান করলেই হবে। দেখুন, প্রথমে বলেছে প্রত্যেকের প্রয়োজন হয় হচ্ছে তিরিশ কেজি চাল, তাহলে আর লোকজন আছে হচ্ছে সাতশো বিশ বিশ জন। তাহলে আমরা দেখি যে সাতশো বিশ জনের মাসিক কত কেজি চালের প্রয়োজন হয়। আমরা লিখবো এখানে একজনের মাসিক চাল প্রয়োজন চাল প্রয়োজন তিরিশ কেজি। তাহলে সাতশো বিশ জনের কত কেজি চাল প্রয়োজন সেটাকে আমাদেরকে বের করতে হবে। সুতরাং সাতশো বিশ জনের মাসিক চাল প্রয়োজন তিরিশ গুণন হচ্ছে সাতশো বিশ কেজি। এবার দেখুন, এই দুইটা শূন্য আগে আমরা বসিয়ে দিলাম, এই শূন্য আর এই শূন্য কেটে নিলাম। তিন তিন দুগুণে হলো ছয় আর তিন সাতে একুশ, তার মানে একুশ হাজার ছয়শো কেজি চাল প্রয়োজন হচ্ছে এই সাতশো বিশ জন ছাত্রের। এবার আমরা জানি, লিখবো আমরা আবার, এবার দেয়া আছে এক কেজি চালের মূল্য, তাহলে লিখবো আমরা এক কেজি চালের মূল্য চালের মূল্য এক কেজি চালের মূল্য হচ্ছে তেরো টাকা। সুতরাং একুশ হাজার ছয়শো কেজি চালের মূল্য কত সেটা বের করতে হবে। দেখুন, তেরো গুণন একুশ হাজার ছয়শো টাকা। এবার এখানে যদি আমরা বসিয়ে দেই, দেখুন একুশ হাজার ছয়শো, তার নিচে আছে হচ্ছে তেরো, গুণন করব। এই দুইটা শূন্য আমরা আগে উঠিয়ে রাখলাম, পরে বসাবো। তিন ছয় আঠারোর আট, হাতের হচ্ছে এক, তিন একে তিন আর এক হচ্ছে চার, তিন দুগুণে ছয়, এরপর হচ্ছে ছয় একে ছয়, এক একে এক, দুই একে দুই, আট, দশের শূন্য হাতের এক, এক আর এক হলো দুই, দুই আর ছয় আট, দুই, এই দুইটা শূন্য এবার আমরা এখানে বসিয়ে দিই। তাহলে হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ আশি হাজার আটশো টাকা। এখানে আমরা উত্তর লিখে দেব, উত্তর দুই লক্ষ আশি হাজার আটশো টাকা। এই দুই লক্ষ আশি হাজার আটশো টাকা এই সাতশো বিশ জন ছাত্রের এক মাসের খরচ। এবার দেখুন এরপরের অঙ্কে বলেছে এক কেজি জিরার মূল্য তিরাশি টাকা, এক মেট্রিক টন জিরার মূল্য কত? তাহলে লিখবো আমরা, আমরা জানি আমরা জানি এক মেট্রিক টন এক মেট্রিক টন জিরার মূল্য এক মেট্রিক টন সমান হচ্ছে এক হাজার কেজি। এক হাজার কেজিতে এক মেট্রিক টন তৈরি হয়। তাহলে এক কেজি জিরার মূল্য যদি হয় তিরাশি টাকা, আমরা লিখতে পারি এক কেজি জিরার মূল্য তেরাশি টাকা। সুতরাং এক হাজার কেজি জিরার মূল্য তেরাশি গুণন এক হাজার সমান তেরাশি হাজার টাকা। তেরাশি হাজার টাকা। উত্তর লিখে দেব আমরা, উত্তর তেরাশি হাজার টাকা। এটা ছিল আমাদের এই অঙ্কটি। এরপরে দেখুন বলছে পনেরোশো বিশ মাইলে কত গজ? পনেরোশো বিশ মাইলে কত গজ? তাহলে লিখবো আমরা, আমরা জানি আমরা জানি এক মাইল সমান সতেরোশো ষাট গজ। এক মাইলে যদি সতেরোশো ষাট গজ হয় তাহলে কি করতে পারি আমরা? সুতরাং পনেরোশো বিশ মাইল সমান সতেরোশো ষাট সতেরোশো ষাট গুণন পনেরোশো বিশ গজ। এবার এটা রাফ করে বসিয়ে দেব। দেখুন সতেরোশো ষাট আর হচ্ছে পনেরোশো বিশ, এই দুটো শূন্য আমরা প্রথমে উঠিয়ে রাখলাম, পরে বসাবো। ছয় দুগুণে বারোর দুই হাতের এক, সাত দুগুণে চোদ্দ আর এক হলো পনেরোর পাঁচ হাতের এক, দুই একে দুই আর এক হলো তিন, পাঁচ ছয় তিরিশের শূন্য হাতের তিন, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর তিন, আট তিরিশের আট হাতের তিন, পাঁচ একে পাঁচ আর তিন হলো আট। এবার ছয় একে ছয়, সাত একে সাত, এক একে এক, দুই পাঁচ ছয় আর আট হলো চোদ্দ, চোদ্দ আর তিন সতেরোর সাত, হাতের এক, এক আর সাত হলো আট, আট আট ষোলোর ছয়, হাতের এক, এক আর এক হলো দুই। এই দুটো শূন্য এবার আমরা এখানে এনে বসিয়ে দিই, তাহলে হলো ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার দুইশো। এখানে হলো ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার দুইশো গজ। আমরা উত্তর লিখে দেব, উত্তর ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার দুইশো। এবার পরের অঙ্কটা দেখুন, বলছে পঁয়ত্রিশ মিটারে কত মিলিমিটার, পঁয়ত্রিশ মিটারে কত মিলিমিটার। প্রথমে মিটার থেকে সেন্টিমিটার বানাবো, তারপর সেন্টিমিটার সাত থেকে আমরা মিলিমিটার বানাবো। তো আমরা জানি এভাবে লিখবো যে এক মিটার, এক মিটারে লিখি, এক মিটারে হয়, এক মিটারে হয় একশো সেন্টিমিটার। এখানে আমরা লিখে দিব যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, সুতরাং পঁয়ত্রিশ মিটার মিটারে হয় একশো গুণন পঁয়ত্রিশ সেন্টিমিটার, মানে হলো পঁয়ত্রিশশো সেন্টিমিটার, তিন হাজার পাঁচশো সেন্টিমিটার। আবার লিখব, আবার এক সেন্টিমিটার, এক সেন্টিমিটারে হয় দশ মিলিমিটার। আমরা এখানে লিখে দেই যেহেতু এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, সুতরাং পঁয়ত্রিশশো সেন্টিমিটারে হয় দশ গুণন পঁয়ত্রিশশো মিলিমিটার, তার মানে হচ্ছে পঁয়ত্রিশ হাজার মিলিমিটার। এবার আমরা যদি এখানে লিখে দিই, এটা হলো পঁয়ত্রিশ হাজার মিলিমিটার। উত্তর পঁয়ত্রিশ হাজার মিলিমিটার। এটা হলো আমাদের এই অঙ্কটি। এটাই ছিল আজকের আমাদের আয়োজন। আশা করছি প্রত্যেকেরই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।